এখন তো আবার ইনভেস্টমেন্ট রেজ করার কথা হচ্ছে আমাদের সাথে বিভিন্ন ইনভেস্টরের সাথে, এবং সেখানে আমরা যে ভ্যালুয়েশন নিয়ে এখন কথা বলছি সেটা five to five point five million পাউন্ডসের ভ্যালুয়েশনে কথা হচ্ছে আর কি। বাট it's finally যখন আমরা ইনভেস্টমেন্ট রেজ করবো তখন একটা ভ্যালুয়েশনে লক হবে, বাট এখন এরকম রেঞ্জেই আমরা কথা বলছি।
আমরা আসলে আজকে যে জিনিসটা লঞ্চ করলাম কিউব মানি, এই কিউব মানিটা হচ্ছে আসলে একটা A I agent driven loan market place. তো আসলে এআই এজেন্ট যেভাবে কাজ করে, এখানে আসলে আপনার কাস্টমাররা আমাদের কিউব এআই অ্যাপটা ডাউনলোড করে তারা তাদের অ্যাফোর্ডেবিলিটি স্কোর বিল্ড করতে পারে। অ্যাফোর্ডেবিলিটি স্কোর সব জিনিসটা হচ্ছে আসলে আপনি আপনার ব্যাঙ্ক অ্যাকাউন্ট কানেক্ট করার পর আপনার ক্যাশ ফ্লো অ্যানালাইসিস করা হয়, সেটার উপর বেস করে আমরা একটা স্কোর বিল্ড করি। যে স্কোরটা আমাদের টু হান্ড্রেড মতো লেন্ডিং পার্টনার্স আছে তাদের সাথে আমরা শেয়ার করি। আপনার এটার উপর বেস করে সেটা হচ্ছে আপনি দেখতে পাবেন যে আপনি কোন ক্রেডিট কার্ড বা কোন মর্গেজটা আপনার জন্য অ্যাপ্রোপ্রিয়েট। প্লাস আমরা ইয়াং জেনারেশনের জন্য, জেনজি কিংবা মিলেনিয়ালসদের জন্য আমরা ফিনটক নামে একটা ফাইন্যান্সিয়াল কোচ এখানে আমরা লঞ্চ করেছি, যেটার মাধ্যমে তিন থেকে চার মিনিটের মধ্যে আপনি জানতে পারবেন ক্রেডিট স্কোর কী, কীভাবে মর্গেজ নিতে হয়, কীভাবে বিজনেস ফাইন্যান্স নিতে হয়, এই জিনিসগুলো আপনি জানতে পারবেন। পাশাপাশি এখানে বিভিন্ন রকমের রিওয়ার্ডও এই আপনার ইউজাররা পাবে।
আমরা যেহেতু অনেক আগের থেকে আসলে টেকনোলজি নিয়ে কাজ করি এবং লাকিলি আমরা যখন ব্যাংকে কাজ করতাম তখন আমরা টেকনোলজি প্রজেক্ট নিয়ে কাজ করেছি। সো আমাদের ব্যাংকিং এবং টেকনোলজি দুইটার যে কাজ করার অভিজ্ঞতা এবং আমাদের যেই ভালো লাগাটা টেকনোলজি নিয়ে কাজ করার, সেটা আসলে আমাদেরকে অনেক বেশি ইন্সপায়ার করছে এবং আমাদেরকে মোটিভেট করছে। আমরা যখন এই ভিসাটায় আসলাম এবং দেখলাম যে London is the fintech capital of the world এবং এখানকার ইকোসিস্টেম এত সুন্দর যে সব কিছু নিজেরা বিল্ড না করেও কানেক্ট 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 করে সুন্দর ক্রিয়েটিভ ইনোভেটিভ প্রোডাক্ট লঞ্চ করা যায়। সো তখন থেকেই আমরা আসলে এই ফিনটেকটা নিয়ে কাজ করছি।
প্রাণ সসের মাখামাখি টেস্ট নুডলসকে করে তোলে আরও ইয়ামি, আরও জোস। প্রাণ সস, সসের বস।
এটা দুঃসাহস বলবো কিনা জানি না, এটা আসলে আমাদের একটা, যেহেতু আমাদের আসলে দীর্ঘদিন এক্সপিরিয়েন্স, আমার বা জিয়ার, আমরা দুজনই বেশ লং টার্ম ইন্ডাস্ট্রিতে ছিলাম। যেহেতু আমরা বাংলাদেশে একটা ফিনটেক বিল্ড করেছি, তো যেটা হয় আমরা আসলে ইউকে মার্কেট যেহেতু ফিনটেকের ক্যাপিটাল, এটা ডিজিটাল ব্যাংকের ক্যাপিটাল, এখানে বি মনজো, রেভোলুট, আরও এরকম অনেকগুলো প্রায় ফর্টি মতো ডিজিটাল ব্যাংকস এই মার্কেট অপারেট করে। সেটা আমাদের খুবই close to our heart digital ব্যাংকের স্পেসটা। তো আমরা ভাবলাম যে না, যেহেতু আমরা এই ইকোসিস্টেমটা অনেক বেশি স্মার্ট এবং অনেক অ্যাডভান্স, আমরা আমাদের বাংলাদেশের নলেজটাকে যদি এখানে এনে প্লাস এখানকার ইকোসিস্টেমটাকে যদি আমরা যদি ইনসাইটটা পাই, তো আমরা সত্যি কথা আমরা লাস্ট টু ইয়ার্সে we got tremendous insight এবং knowledge base actually from this ecosystem. আমরা সেই জিনিসটাকে কাজে লাগানোর চেষ্টা করছি। সো সামনে কিন্তু আপনি এয়ার টিকিট বুক করেন আর ট্রাভেল একটা হলিডেজের যে কোনো একটা হোটেল বুক করবেন কিন্তু আপনার এআই এজেন্ট দিয়েই। সো why not A I এজেন্টটাকে আমরা ফাইন্যান্স ইউজ করি, ওই চিন্তাটা থেকেই আসলে আমাদের টিম দিয়ে আমরা বিল্ড করি। অ্যান্ড ভেরি ইন্টারেস্টিংলি আমাদের পুরো টিমটাই কিন্তু, আমাদের টেকনোলজি টিম কিন্তু বাংলাদেশ ড্রিভেন, আর ইউকেতে একটা ছোটো টিম আছে আমাদের। আমরা বাংলাদেশি, আমরা বাংলাদেশিদেরকেই বেশি আমরা চাই প্রমোট করতে। আসলে এখানে দুটো জিনিস হবে, একটা হচ্ছে আমাদের এখানে যেখানে অনেক প্রায় সাত থেকে আট হাজার রেস্টুরেন্ট কিন্তু বিভিন্ন ওনারা কিন্তু বাংলাদেশিরাই। যারা ইয়াং জেনারেশন, যারা ইউনিভার্সিটি থেকে বেরিয়ে যাচ্ছে, আমরা চাচ্ছি তারাও আমাদের প্ল্যাটফর্মে আসুক। তাদের জন্য আমরা একটা রিওয়ার্ড ডেবিট কার্ড নিয়ে আসতেছি। আমরা চেষ্টা করব বাংলাদেশের কোনো একটা ডিজিটাল ব্যাংকের সাথে আমরা এই গুলো করবো, সো that কিউবের সাথে আবার কিউব যেন বাংলাদেশের ডিজিটাল ব্যাংকের সাথে কাজ করতে পারবে। তখন যেটা হবে, বাংলাদেশের কাস্টমাররা হয়তো দেখবেন বাংলা ঢাকায় বসেই তারা এখানে থেকে একটা লন্ডনের একটা মাল্টি কারেন্সি অ্যাকাউন্ট হোল্ড করতে পারবে তার ব্যাংকের সাথে। সেটা একটা তার একটা বিশাল অ্যাডভান্টেজ হবে, তার বাইরে ট্রাভেলিং অনেক হেল্প হেল্প করবে। গুড নিউজ হচ্ছে আমরা আসলে মেনা মার্কেটও আমরা এক্সপান্ড করছি। আমরা রিসেন্টলি একটা প্রোগ্রামে কাতার ফিনটেক হাবে আমরা সিলেক্টেড হলাম। সো আমরা এখন আস্তে আস্তে আসলে লন্ডনের পাশাপাশি আমরা কাতারের দিকেও এক্সপান্ড করবো, আলটিমেটলি মেনার দিকেও আমাদের এক্সপান্ড করার প্ল্যান।